পাকে পৌঁছে দেন। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, চার ইমাম হুজুরদের রুহানিয়াত আল্লাহ নসিব করুন। আল্লাহ মাযহাবের চারজন ইমাম হুজুরদের রুহানিয়াত আল্লাহ আমাদের নসিব করুন। আল্লাহ তরিকার চারজন ইমাম ববি রহমাতুল্লাহ, কাদরিয়া তরিকার ইমাম, কাদরিয়া তরিকা রুহানিয়াত আল্লাহ নসিব করুন। চিশতিয়া তরিকার ইমাম খাজা গরিবে নওয়াজের রূহ পাকে পৌঁছে দেন। চিশতিয়া তরিকা রুহানিয়াত নসিব করুন। মুজাদ্দিদিয়া তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে পৌঁছে দেন। মুজাদ্দিদিয়া তরিকা রুহানিয়াত নসিব করো। আয় আল্লাহ, নকশবন্দিয়া তরিকার ইমাম হযরত বাহাউদ্দিন নকশবন্দি হুজুর রূহ পাকে পৌঁছে দেন। নকশবন্দিয়া তরিকা রুহানিয়াত নসিব করো। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, খাস করে সওয়াব দিল্লি, সাহারানপুর, লখনৌ, দেওবন্দের মাটিতে মুহাদ্দিসিন, মুআররিকিন, মুফাসসিরিন শুয়ে আছে, হুজুরদের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দেন। খাস করে সওয়াব কলিকাতা মানিকতলাতে রসুলের ইমাম সুফি পাইতানি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে পৌঁছে দেন। হুজুরের রুহানিয়াত নসিব করুন। আল্লাহ, হুজুরের মতো আশিকে রাসূল আমাদের বানিয়ে দেন। সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রূহ পাকে পৌঁছে। আল্লাহ, ফুরফুরা শরীফে আমাদের সকলের পীর ও মুর্শিদ মুজাদ্দিদ জামানের রূহ পাকে পৌঁছেছে। বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, হুজুর, ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে পৌঁছেছে। আল্লামা সাইফুদ্দিন, আল্লামা নুরুদ্দিন হুজুর সহ আল্লাহ হুজুরদের আল আওলাদ যারা বিদায় নিয়েছে, আল্লাহ খাস করে আমার পীর ও মুর্শিদ আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রুহানিয়াত নসিব করুন আল্লাহ। বসিরহাটি আল্লামা রুহুল আমিন উস্তাদুল হুফাজ পানি গোবরা হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে সওয়াব পিসা চাতন রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে পৌঁছে দেন আল্লাহ। ওলি আল্লাহদের রুহানিয়াত আমাদের নসিব করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের কলব।
জারি করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের অন্তরে খৌফ ইলাহি দান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের অন্তরে আপনার মোহাব্বত ভালোবাসা পয়দা করে দেন আল্লাহ। তামাম পৃথিবীর জমিনে কুল মুমিনিন মুমিনা মুসলিমিন মুসলিমাত যারা আল্লাহ সকলের রূহ পাকে আয় আল্লাহ, খাস করে এই পানিখালি নবী দিবসকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ মা কমিটি বাহিনীর আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ পরে বাড়ি বাড়ি ভিক লেগেছে আপনার হাবিবের জন্য আল্লাহ। আল্লাহ অক্লান্ত খুব মেহনত করেছে আল্লাহ। আল্লাহ কিচ্ছু চাই না, এই মাহফিলের ওসিলায় আপনার হাবিবের জিয়ারত নসিব করে দেন আল্লাহ। আজকে যারা দান দান করেছে, গরু তেল দিয়েছে আল্লাহ, 1000 কোটি টাকা 500 টাকা তেল নুন যা কিছু দিয়েছে আল্লাহ আপনি কবুল করে নেন। ও দুটো হাত তুলে এই গভীর রাত্রিরে আমাদের মনে পড়ে গিয়েছে আমাদের মরা মা জননীর কথা। এই মা মরা ছেলেরা ভুলে যেও না, মায়ের কথা কি মনে পড়ে না বা? শীতের রাতে মা মায়ের গায়ে প্রস্রাব করে দিয়েছি, আহারে কেদায় প্রস্রাব করেছি। মায়ের গায়ে দেওয়ার মতো কোনো কেদা ছিল না। মা নিজের গায়ের আঁচল কাপড়ের আঁচলটা আমার গায়ে দিয়েছিল। মা সারা রাত শীতে কেঁদেছে আল্লাহ। আমাকে ডেলিভারি করতে গিয়ে মায়ের কলস কলস রক্ত গিয়েছে, মা বেহুশ হয়ে গিয়েছিল। ও ছেলেরা রে, যে ঘরে মা থাকতো ওই ঘরের দিকে তাকালে কি মায়ের কথা মনে পড়ে না? মায়ের মতো মহিলা গেলে কি মায়ের কথা মনে পড়ে না? জীবনে সব ডাক দিতে পারবেন, মা মা বলে আর ডাক দিতে পারবেন না। ছেলেটা পানিখালি বাজারে গিয়েছে, হাসপাতাল পড়ে রাত হয়ে গিয়েছে, বাবা ছেলে মা ছাড়া রাস্তার দিকে তাকিয়ে কেউ বসে থাকে না। আয় আল্লাহ, মাহারা পাগলদের কান্না দেখো আল্লাহ। আল্লাহ মাহারা পাগলেরা মায়ের জন্য। আল্লাহ তোমার কি একটু দয়া লাগে না আল্লাহ? আল্লাহ আমরা ভিখারি, আল্লাহ আমরা ভিক্ষুকের মতো হাত তুলেছি আল্লাহ, আমাদের কিছু না দিয়ে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ তুমি যদি ফিরিয়ে দাও আমরা কার দরবারে যাবো আল্লাহ? আল্লাহ তোমার বান্দাদের চোখের দিকে তাকাও আল্লাহ, আজকে দোয়া কবুল করতে হবে আল্লাহ, আমরা শুনবো না আল্লাহ। আল্লাহ আমরা ভিখারির মতো হাত পেতেছি আল্লাহ, তুমি ফিরিয়ে দিও না আল্লাহ। আমাদের অনেকের পাপ নেই ক্ষমা করে দেন। আমাদের মানুষ করতে গিয়ে মুঠিগিরি করেছে, লোকের জমিতে জোন খেটেছে, বাপ এক বেলা খেতে পেয়েছে, এক বেলা খেতে পাইনি। বাপ চায়ের দোকানে বসেছে, কেউ চা বিস্কিট দিয়েছে, ওই বিস্কিটটা আমাদের জন্য পকেটে করে বাড়ি দিয়ে এসে আমাদের মুখে তুলে দিয়েছে। ও আমার কলিজা ব্যাপারটা দোয়া, আমাকে আলেম করতে গিয়ে আমার বাপের জীবনে কত কষ্ট হয়েছে আল্লাহ। নিজে না খেয়ে মাদ্রাসায় আমার জন্য খাবার বয়ে বয়ে নিয়ে গেছে। আমার সেই বাপ বিছানায় পড়ে আছে। আল্লাহ তুমি আমার বাপের কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ তুমি আর কিছুদিন হায়াত দাও আল্লাহ। আল্লাহ আর কিছুদিন হায়াত দাও আল্লাহ। আল্লাহ বাপ মায়ের নেক দোয়া নসিবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের যাদের বাপ মা আছে আল্লাহ সকলের বাপ মায়ের হায়াত দাও আল্লাহ। কিচ্ছু চাইনি তোমার দরবারে আল্লাহ, তোমার হাবিবের একবার দিদার চাই আল্লাহ। আমরা পাপী বলে কি আমাদের হবে না আল্লাহ? কিচ্ছু চাইনি আল্লাহ, একবার সোনার মক্কা মদিনার মেহমান আমাদের করে নাও আল্লাহ। আল্লাহ আমার ভাইদের করে নেন আল্লাহ। আল্লাহ একবার কি হজের এহরাম করতে পারবো না আল্লাহ? আমরা গরিব তাই আল্লাহ যদি এহরাম করাও না হয় স্বপ্নে একবার হজ করিয়ে নেন আল্লাহ। আল্লাহ আমাদের বাচ্চাদের ভোকা রেখো না আল্লাহ। আল্লাহ আমাদের বাচ্চাদের কাঁদিও না আল্লাহ, আমাদের বাচ্চাদের কাঁদিও না আল্লাহ। আল্লাহ যদি মা বাবার সম্মুখে বাচ্চা না খেয়ে ঘরে বাবা সহ্য করতে পারে না আল্লাহ, আমাদের বাচ্চাদের না খাইয়ে রেখো না আল্লাহ, আমাদের পরে দুয়ারে পাঠিও না আল্লাহ। আজকে দোয়া কবুল হবে না কবে হবে আল্লাহ? আমরা যেভাবে কাঁদছি, যদি আমাদের মায়ের কাছে আমরা এইভাবে কাঁদতাম, আমাদের মা আমাদের কোলে না নিয়ে পারতো না আল্লাহ। তুমি তো মায়ের থেকে বেশি ভালোবাসো আল্লাহ। আল্লাহ তোমার কি একটু দয়া লাগে না আল্লাহ? আল্লাহ তোমার কি একটু দয়া লাগে না আল্লাহ? যে যা নেক নিয়ত নিয়ে এসছে আল্লাহ সকলের মনের আশা পূর্ণ করো আল্লাহ। যত আলেম দ্বীনের খেদমত করছে আমার পীর ভাইরা, আল্লাহ সকলকে আপনি হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আমার সঙ্গে যারা ঘুরছে আল্লাহ আপনি এদেরও হেফাজত করবেন আল্লাহ। আমি তেমন কিছু দিতে পারিনি আল্লাহ, ওরা দ্বীনের খাতিরে আমার সঙ্গে থাকে আল্লাহ, আপনি ওদেরও নবীর দিদার করে দেবেন আল্লাহ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إلا الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ আমার দাদা পীরের সিলসিলার উপরে দায়েম কায়েম রেখো আল্লাহ। আমার সন্তান, আমাদের সন্তানদেরকে আল্লাহ দাদা পীরের সিলসিলার উপরে রেখে দিও আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানদের আলেমে হাক্কানি রব্বানি করে দিও আল্লাহ। আল্লাহ আমার একটা বেটা আল্লাহ আপনি হাক্কানি আলেম করে দেবেন আল্লাহ। আল্লাহ এমন বেটা আমাদের সংসারে দাও আল্লাহ, যেন আমাদের জানাজা পড়াতে পারে আল্লাহ, আমাদের কবর যেন জিয়ারত করতে পারে, এরকম সন্তান দাও আল্লাহ। আল্লাহ দোয়া কবুল করে নাও। আপনার হাবিবের জুতোর ওসিলায় দোয়া কবুল করে নেন আল্লাহ। আপনার হাবিবের নালাইন শরীফের ওসিলায় দোয়া কবুল করে নিন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
যারা আমাদের এই ইউনিটের মধ্যে আছে।